কোথায় আছো? চুল কাটতে? আমার চুল? তা চলো চলো চলো।
মানে হচ্ছে চুল কাটতে যাবে দোকানে, আর দোকানে হোক বাইরে হোক যে কোনো জায়গায় হোক সবাই তার মামা। চলো চলো আসো।
এখন আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে দেখো একা একা হাঁটতে শুরু করেছে। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আজকে আমরা যাচ্ছি চুলের কাটিং করতে। প্রচণ্ড গরম পড়ছে, তাই চুল কাটা খুবই দরকার, কারণ মাথা ঘেমে যায়, বারবার মাথাটা মোছাতে হয়। আর সামনে যেহেতু ওর বার্থডে আসছে, তাই আমরা চুল পুরো কেটে ফেলবো না, মানে টাক করে দিব না। তার জন্য আমরা সেলুনে যাচ্ছি চুলটাকে মোটামুটি একটা পজিশনে আনার জন্য। রাস্তায় বেরোলেই শুধু এদিক ওদিক তাকায়, দেখে, বারবার দেখে, কারণ সব সময় রাস্তায় তো বের হওয়া হয় না। ওর কাছে যাই দেখে নতুন নতুন মনে হয়। অনেক সময় গাড়ি দেখলে তো দাঁড়িয়ে যায়। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সেলুনে। এই সেলুনটা এখানে বেশ আগেই হয়েছে, কিন্তু আমি ভিতরে যাইনি। ও আগে একবার এখান থেকে চুল কাটছিল, কিন্তু আমি আসিনি। সেদিন ওর মাই নিয়ে আসছিল। যেহেতু আগে একদিন ওরা আসছিল তাই ওদেরকে চেনে, তাই সবাই কথাও বলছিল, সবাই মামা মামা বলে ডাকছিল। ও যেহেতু সবাইকে মামা বলে, আমরা ওইখানে বসে বেশ কিছু সময় ওয়েট করলাম। চারপাশটা দেখছিল, কিভাবে চুল কাটছে এগুলো একটু দেখছিল। সবাইকে একটু হাই করে দাও। ক্যামেরাটা মোটামুটি অভ্যাস হয়ে গিয়েছে, সামনে ধরলেই বুঝতে পারে তাকে ভিডিও করা হচ্ছে। তার জন্য একটা সমস্যাও আছে, মাঝে মাঝে ক্যামেরা ধরলে আর কোনো কিছু বলতেও চায় না, করতেও চায় না। এই যে এখন তার পালা এসে গিয়েছে। ফার্স্টে কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিল, মেশিনটা দেখলে আসলে একটু ভয় পায়। আমরা বাসায় যখন হেয়ার ড্রাই দিয়ে চুল শুকাই, ওইটাকে কিন্তু বেশ ভয়ই পায়। বারবার বলে মেশিন মেশিন, ওইটা দেখলে খুবই ভয় পায়। কিন্তু একটু সময়ের ভিতরেই তার ভয় মোটামুটি ভেঙে গিয়েছে আর বুঝতে পারছে তার চুলটা কাটতে হবে, তাই খুব চুপচাপ করে বসেছিল। সামনে যেহেতু ঈদের ছুটি, তাই আমরা চুল কাটিং করছি। আর গরমটাও চলে এসেছে, আমরা ঘুরতে যাব, তার জন্য চুলটাকে বেশ ভালোভাবে একটু স্টাইল করে কাটিং করা হয়েছে। দেখুন, দেখতে একদম হ্যান্ডসাম লাগছে কিন্তু। হ্যাঁ, চুল কাটা ওকে হয়ে গিয়েছে আর আমরা এখন বাসায় চলে যাব। কিন্তু বাসায় যাওয়ার পর ঘটলো অন্য কাহিনী। তার মার কাছে মনে হলো চুলটা কোথা থেকে যেন একটু বড় থেকে গিয়েছে, তাই ঘুমালেই তার মা সামনে দিয়ে চুল কেটে দিয়েছে। আর চুল কেটে দেওয়ার পর এত বাজে লাগছিল, পরবর্তীতে আবার সেলুনে নিয়ে যায়। আর তারা আর কি করবে, তারা এখন চুলটাকে ঠিক করার জন্য ওইভাবেই কেটে দেয়। আমাদের তো মনটাই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করার। ওর মা, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের সঙ্গেও ঠিক এমনটিই করতো, নিজের মন মতো করে আমাদেরও চুল কেটে দিত আর আমরা শুধু কান্নাই করতাম।
আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। টাটা।